আমাদের সাথে অত্র জুট মিলের আলহাজ জুট মিলের শ্রমিক ভাই এবং বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক আজিমুদ্দিন সাহেব সহ এলাকার মানুষ এবং সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই রাস্তাটা ক্লিয়ার যদি সাংবাদিক বাইরে না করেন, দীর্ঘদিন যাবৎ বন্ধ। আমাদের কাছে সবচাইতে বেশি আফসোস এবং খারাপ লেগেছে এই জুট মিলের সিডিএ নির্বাচনের দুই মাসের মাথায় এই জুট মিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু যারা সিডিএতে ছিলেন, যারা বিগত সরকারের সময়ে দায়িত্বে ছিলেন, তারা এই জুট মিল খোলার ব্যাপারে একটা মানববন্ধন, একটা স্মারকলিপি, একটা অবস্থান কর্মসূচি তারা কোনো জায়গায় পালন করেন না। তাতে প্রমাণিত হয়েছে আলহাজ জুট মিল বন্ধের পিছনে সরকারের চক্রান্ত, সরকারের হাত, সরকারের হাতের সাথে এই সরকারি দল আলহাজ জুট মিলের যারা নেতৃবৃন্দ ছিলেন এবং সরিষাবাড়ির যারা আওয়ামী লীগের লোক ছিলেন, তারা জড়িত থেকেই আলহাজ জুট মিল বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আবার রাস্তায় নেমেছি, শ্রমিক ভাই বোনদেরকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে রাস্তায় নেমেছে। অবিলম্বে আলহাজ জুট মিল খুলে দিতে হবে। অনেক পায়তারা করে আর জুট মিল বিক্রি করে দেওয়া হয়েছে। যারা নিয়েছেন সেই সময়ে সরকারি দলের যারা দায়িত্বপ্রাপ্ত লোক ছিলেন, তারা এ আর জুট মিল পরবর্তীতে মালিকের কাছ থেকে কিনে তারা প্লট হিসেবে বিক্রি করে তারা অর্থনৈতিকভাবে লাভবান। এই দেশ দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়ে আলহাজ jute mill, air jute mill, Jamuna সার কারখানা সহ সরিষাবাড়ির এবং বাংলাদেশের চালু মিলগুলোকে ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী দেশের স্বার্থকে রক্ষার জন্যই এই জুট মিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সাংবাদিক ভাইরা আছেন, আপনার কাছে অনুরোধ, আপনারা এই দাবিগুলো শুধু আলহাজ জুট মিলের শ্রমিক ভাই বোনদের দাবি না, সরিষাবাড়িবাসীর দাবি। যেহেতু আপনারা সরিষাবাড়ি।
সন্তান যারা ইলেকট্রনিক মিডিয়ার সাথে আছেন, প্রেস মিডিয়ার সাথে আছেন, আপনারাও সরিষাবাড়ির সন্তান, আপনাদেরকেও সোচ্চার হতে হবে। আমরা চাই আলহাজ জুট মিল অবিলম্বে খুলে দেওয়ার জন্য প্রশাসনের কাছে অনুরোধ করছি। মালিক পক্ষের সাথে কথা বলে আলহাজ জুট মিল খুলে দেন। আলহাজ জুট মিলের শ্রমিক ভাই বোনেরা কিভাবে তাদের দিন যাপন করছেন একবারের জন্য কেউ খবর নেন না। তাই সংগ্রামী ভাইয়ের আমার, আজকে শুধু একটি মানব বন্ধনের মধ্য দিয়েই আন্দোলন শেষ করলে চলবে না। আপনাদের কয়েকদিন পর পরই বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে এই জুট মিল চালুর ব্যবস্থা না করলে তিন হাজার পরিবারের সাথে অন্তত পক্ষে বিশ হাজার পঁচিশ হাজার মানুষ জড়িত। এই আলহাজ জুট মিল বন্ধের কারণের জন্য কিছু চোর বাটপার ওয়াল টপকিয়ে আলহাজ জুট মিলের জিনিসপত্র চুরি করার পায়তারা করছে এবং ইতিমধ্যে চুরি করছে। জুট মিলের সাথে যারা আছেন, যারা এখানে চাকরি করেছেন, আশপাশে যারা প্রতিবেশী আছেন জুট মিলের, আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে, পহরার ব্যবস্থা করতে হবে। আমরা আশা করি আলহাজ জুট মিল দাবি খুলে দেওয়ার দাবি আমাদের যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য যে কোন আন্দোলন সংগ্রামের ডাক দিলে, শ্রমিক ভাইরা শ্রমিক দল ডাক দিলে আমরা বিএনপি সহ এলাকাবাসী আপনাদের সাথে আছি। বক্তব্য না বাড়িয়ে অবিলম্বে আলহাজ জুট মিল খুলে দেওয়ার দাবি জানাচ্ছে। আজকের এই প্রোগ্রামে যারা শরীক হয়েছেন, যারা এই প্রোগ্রামকে প্রচার করার জন্য সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, সর্বস্তরের মানুষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ছাত্ররা ইতিমধ্যেই জেগে উঠেছে যে বিগত দিনে যে সিলেবাস ছিল এটাকে আরো সুন্দরভাবে ছেলেপেলেদের মধ্যে সংশোধন আকারে পরিশুদ্ধ করে যাতে একটি শিক্ষামুখী ব্যবস্থা চালু করা হয়, এই কারণের জন্য আমি মনে করি যে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা আশা করব যে আগামী দিনে আমাদের সন্তানদের যে সিলেবাস আসবে সেই সিলেবাস হবে শিক্ষামুখী, গণমুখী এবং উন্নয়নমুখী এবং মেধা যাচাইয়ের যে শিক্ষা ব্যবস্থা সেটাই আমরা প্রত্যাশা করি।
তা আপনারা এখানে যারা কিন্ডার গার্ডেনের অভিভাবক আছেন, আপনাদের সন্তানেরা আছে, শুধু স্কুলে পাঠিয়ে দিলেই চলবে না, তারা লেখাপড়া করতেছে কিনা, স্কুলে লেখাপড়া করাচ্ছে কিনা এবং তারা বাড়িতে আবার লেখাপড়া করতেছে কিনা, এই ব্যাপারে আপনারা যদি সজাগ দৃষ্টি না রাখেন, আজকের এই মোবাইল, এই মোবাইলে ভালো জিনিসও আছে, এই মোবাইলে অনেক খারাপ জিনিস আছে। আমাদের ছেলেপেলেরা আমাদের ছেলেপেলেরা আপনাদের গাফলতির কারণের জন্য, আমাদের অলসতার কারণের জন্য আমাদের ছেলেপেলেরা যেন এই শিক্ষা থেকে বঞ্চিত হয়ে, এই ব্যাপারে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এবং ছেলেপেলেদের প্রতি যদি আপনারা যদি ভালোভাবে খেয়াল না করেন, এই সারা দেশে বিগত ষোলো বছরে যে মাদকাসক্তি, যে মাদক ব্যবসায়ী, যে মাদক গ্রহণ ব্যাপক আকারে সমাজের প্রতিটি স্তরে স্তরে এই মাদক ঢুকে গিয়েছে। এই মাদকের কবলে পড়ে আমাদের এই কচি বাচ্চারা যেন একদম ধ্বংস না হয়ে যায়, এই ব্যাপারে আপনাদের যারা অভিভাবক আছেন তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে। আপনারা হয়তোবা একটা স্কুল কেন্দ্রিক, সন্তান কেন্দ্রিক থাকেন, কিন্তু আমরা সারা সরিষাবাড়ি সহ জামালপুরের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আমরা দেখতে পাই এবং বিভিন্ন প্রশাসনিকভাবে আমরা জানতে পারি এবং বিভিন্ন অভিভাবক আমাদের কাছে বিভিন্ন ধরনের তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে অভিযোগ দেয়। আগে বিষয়টি ছেলেদের মধ্যে নেশাটা সীমাবদ্ধ ছিল, ইদানিং মেয়েদের মধ্যেও এই জিনিসটি ছড়িয়ে পড়েছে। যার জন্য লেখাপড়ার পাশাপাশি সন্তানদের প্রতি যদি আপনারা এই বিষয়গুলোতে যদি সজাগ দৃষ্টি না রাখেন, তাহলে আপনারা যে স্বপ্ন নিয়ে আপনাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন, সেই স্বপ্ন কিন্তু আপনাদের সুফল হবে না, কুফল বয়ে আনবে, যেটা পরবর্তী সময়ে আপনাদের পরিবারের জন্য ওই ছেলেটি, ওই মেয়েটি বোঝা হবে এবং আতঙ্কের সৃষ্টি করবে। যার জন্য আমার অনুরোধ থাকবে, যারা শিক্ষকেরা আছেন, যারা এই শিক্ষার সাথে জড়িত আছেন, তাদেরকেও সজাগ থাকতে হবে। আমি মনে করি এই বিষয়গুলোতে যদি আপনারা বিশ মিনিট বা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট যদি ক্লাস নেন, এই ক্লাসের সাঁইত্রিশ মিনিট ক্লাস নেওয়ার পরে তিন মিনিট যদি আপনারা এই বিষয়গুলোতে আমাদের ছেলে মেয়েদেরকে যদি কাউন্সিলিং করেন, আমি মনে করি যে কেউ আর এই রাস্তায় অগ্রসর হবে না। যারা অগ্রসর হয়েছে তারা এখান থেকে বিপদগামী হবে না। যার জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, লেখাপড়ার পাশাপাশি সামাজিক এবং আপনাদের সন্তানেরা কোন দিকে যাচ্ছে, কাদের সাথে মেলামেশা করছে, তাদের সঙ্গগুলো ভালো কিনা, এই বিষয়গুলোতে যদি আপনারা খেয়াল না রাখেন তাহলে পরবর্তী প্রজন্ম ধ্বংসের দিকে কবলিত হবে, যেটা আমাদের আপনাদের পরিবারের জন্য, আমাদের দেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। যার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের যারা এখানে কিন্ডার গার্ডেনের শিক্ষক আছেন, প্রায় সবাইকেই আমি চিনি, সবাইকে আমি জানি, তারা ভালো। এবং কোনো ছেলে মেয়ে যদি এই রাস্তায় ধাবিত হয়, আপনাদের পাশাপাশি আপনারা শিক্ষকদেরকেও বলবেন, শিক্ষকেরাও আপনাদের সহযোগিতা করবে। আমাদের ছেলেপেলেরা যেন শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ওই রাস্তায়, খারাপ রাস্তায় যেন না যায়, এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আজকে আমাকে এখানে উপস্থিত করে দু কথা বলার সুযোগ দেওয়ার জন্য কিন্ডার গার্ডেনের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা অভিভাবকেরা শুনতেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদের সুস্থতা, আগামী দিনে আমাদের এই নতুন প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাই। এ পর্যায়ে আমাদের এখন।
সাথী বন্ধুরা আমার, আমি প্রথমে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই সতেরো বছরে, সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের নির্যাতনের কারণে, অত্যাচারের কারণে, ভয় ভীতির কারণে আমাদের অনেক নেতা কর্মী, অনেক ভোটার সমর্থক, আপনারা অনেকে ঘর ছাড়া ছিলেন, বাড়ি ছাড়া ছিলেন, অনেকে ভয়ের কারণের জন্য তাদের মিটিংয়ে উপস্থিত হয়েছে, জমি দখল করবে এই ভয়ের কারণের জন্য তাদের সাথে থাকতে হয়েছে, চাকরি খেয়ে দিবে, চাকরি থেকে বরখাস্ত করবে, এই নানাবিধ কারণের জন্য অনেককে হাল মিলিয়ে চলতে হয়েছে নিজেদেরকে বিপদ মুক্ত করার জন্য।
আমাদের নিতে দেন।
সেই সাতপা ইউনিয়নবাসীকে আমি অনুরোধ জানাবো, আর কোন ভুল বোঝাবুঝি নয়, আর কোন ভয় ভ্রান্তি নয়, ভয় ভীতি নয়। আসুন, বিগত দিনে আমাদের যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোকে সংশোধনের মধ্য দিয়ে বিগত দিনে এই সাতপা ইউনিয়ন জাতীয়তাবাদী দল ধানের শীষ যেভাবে ছিল, আমরা আজকের এই মিটিং থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলে একাকার হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করি। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি।